নিরামিষ হেসেলে আপনাদের সুস্বাগতম। আমি ভারতী সমাদ্দার। আজকে আমাদের বাড়িতে সৎসঙ্গে আয়োজন করা হয়েছে। দেখুন ঠাকুর সাজানো হয়েছে কীরকম, আপনারা প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবেন। ঠাকুর, বড় মা, আচার্যদেব, পিতৃদেব, আচার্যদেব দাদা, আমাদের বহু প্রতিষ্ঠিত, বহু পুরাতন, 70 বছরের আগে মা লক্ষ্মী। নিরামিষ হেসেলের মন্দির এটা। প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন কিন্তু কেমন হয়েছে ঠাকুর সাজানো, ঠাকুর কেমন হয়েছে, সৎসঙ্গের প্রসাদ, সব আপনাদের ভিডিও করে অল্প অল্প করে দেখাবো। পুরো ভিডিওটা লং সৎসঙ্গ শুরু হবে, প্রথম বিনতিটা দেখাবো, বাদবাকি দেখাতে পারবো না, অনেক বড় ভিডিও হবে। আপনারা ধৈর্য সহকারে দেখতেও ইচ্ছা করবে না, সেই জন্য অল্প অল্প করে দেখাচ্ছি। আলু সিদ্ধ করা হয়ে গেছে, আর সেটা দেখালাম না কি সিদ্ধ আর কি দেখাবো। সিদ্ধ করে আমি ঠান্ডা করে নিয়েছি। এই দেখুন, বেশি সিদ্ধ করিনি, একটু শক্ত শক্ত আছে। কড়াইয়ের মধ্যে একটুখানি চিনি দিয়ে দেবো, ব্রাউন চিনিটা দিলে ভালো রং হবে। চিনিটা ব্রাউন কালার হবে, তারপরে আমি আলুগুলো ছাড়বো। এখানে বলুন তো কত কেজি আলু আছে, কমেন্টে করে জানাবেন কতটা আলু আছে। ব্রাউন হয়ে গেছে দেখুন, এইবার আলুগুলো ছাড়বো। যেন না পুড়ে যায়।
আদা বেটে রেখেছি, আদা টমেটো বেটে রেখেছি, এইগুলো দেবো। আদার মধ্যে একটু হিং দিয়ে দেবো।
কি কড়া গরম। হ্যাঁ।
ভালো সেন্ট হবে। ঠাকুরের আজকে সৎসঙ্গ তো, সেই জন্য একটু স্পেশালভাবে রান্না করছি। পাঁচ ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আদা আর হিং বেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। টমেটো দিয়ে দেবো। একটু নুন দিয়ে দেবো, টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আজকে আমার দুই ছেলে একদম রান্নায় কত সহযোগিতা করছে। ওরা যদি সহযোগিতা না করতো তাহলে আমি পারতাম না। ধনে আর জিরে ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, সেটা দিয়ে দিলাম।
আজকে একটু ঠাকুরের জন্ম মাস বলে একটুখানি শাহি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি লঙ্কার গুঁড়ো খাই না। এই দেখুন ছোট্ট একটা প্যাকেট এনেছে। আর এক চামচ আমি আর এক চামচ আদার পেস্ট দিয়ে দেবো। আমি হাতে বেশি লেবেটে নিয়েছি আদাটা। হলুদ দিচ্ছি। আগে নুন দিয়েছি। দই ফেটিয়ে নেব। আজকে প্রসাদ লুচি, আলুর দম আর মিষ্টি বাতাসা দেওয়া হবে। আজকে আমাদের সৎসঙ্গের প্রসাদ হবে। এই আমাদের প্রতি মাসে হয়, আজকে ভাদ্র মাস বলে এবার স্পেশাল একটু আয়োজন করা হয়েছে।
আর মশলার থেকে তেল এখনও ছাড়িনি, সেই জন্য আরও মশলাটাকে কষাতে হবে। এই দই দিয়ে দিচ্ছি, দই দিয়ে একটু কষাবো। প্লিজ আপনারা কমেন্ট করে বলবেন কত কেজি আলু এর মধ্যে রয়েছে। একটু মিষ্টি দিয়ে দেবো। এখন ধনে পাতা দিয়ে একটু নেড়ে নামিয়ে দেবো। সবাই তো গরম মশলা দিয়ে আলুর দম রান্না করে, আমি ধনে পাতা দিয়ে আলুর দমটা রান্না করছি। বিশেষ মাসে বিশেষ বিশেষ জিনিস দিয়ে আমার করতে খুব ভালো লাগে। এবার হয়ে গেছে, দিয়ে আপনারা কমেন্ট করে করে জানিয়ে দিন কয় কেজি আলুর দম করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. তারপরে চিনি দিয়ে ময়ম দিয়ে নিয়েছেন, এখন একটু গরম জল দিয়ে উনি মেখে দিচ্ছেন। এতগুলো ময়দা তো আমরা মাখতে পারবো না, উনি মেখে দিচ্ছেন। লুচি হবে, লুচি শুরু হয়ে গেছে।
বলতে হবে।
আমি বেলছি, আমার যা পূর্ণিমা সমাদ্দার ও ভাজছে।
दीनाथ स्वामी
লুচি, মিষ্টি মিষ্টি লুচি, চারটে করে লুচি আলুর দম। আমার রেসিপিটা দেওয়া আছে, দেখে নেবেন কেমন হলো সৎসঙ্গ। আপনারা কমেন্ট করে প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবেন। Tata, bye bye.